নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রঘু ডাকাতের আরাধ্যা রটন্তী কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জনবসতিহীন ঘন জঙ্গল, যেখানে দিনের আলোতেও যেতে ভয় পান অনেকে। আশেপাশের এলাকার বাসিন্দাদের মুখে মুখে এখনও ঘুরে বেড়ায় বহু হাড়হিম করা ঘটনা। সেখানেই একরত্তি জায়গায় আজও পূজিত হন রঘু ডাকাতের আরাধ্যা রটন্তী কালী। কালিকা তন্ত্রমতে তন্ত্র সাধকদের সাধনস্থল হিসাবে স্বীকৃত এই স্থান। মাঘ চতুর্দশী ও ভূত চতুর্দশীতে মহা আড়ম্বরে পূজিত হন রটন্তী কালী। শোনা যায় কার্তিক মাসের অমাবস্যাতেই মা কালীর পুজো করত রঘু ডাকাত। লোকমুখে প্রচলিত আজ থেকে প্রায় দুশো বছর আগে ব্রিটিশ পুলিশ নদিয়া থেকে রঘু ডাকাতকে ধরার চেষ্টা শুরু করে। তখন ধরা পড়ার হাত থেকে বাঁচতে রঘু ডাকাত ও তার দলবল কেতুগ্রামের অট্টহাসের জঙ্গলে ডেরা বেঁধেছিল। তখন এই জঙ্গলেই রঘু ডাকাত শুরু করেছিল মা কালীর পুজো। পরবর্তীতে এখান থেকেই বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমানের পার্শ্ববর্তী অঞ্চলে লুটপাট চালাতো সে। চিঠি দিয়ে ডাকাতি করত রঘু ডাকাত। জানা যায় রটন্তী কালীর পুজো করে তারপর সে যেত ডাকাতি করতে। তখন থেকেই এই দেবী রঘু ডাকাতের কালী বলেই পরিচিত। দেবীর পাষাণ মূর্তির ওপর মহিষাসুর মর্দিনীর প্রস্তর মূর্তি রেখে চলে নিত্যসেবা। প্রায় তিরিশ একর ঘন জঙ্গলের মধ্যে রটন্তী কালীর প্রস্তর মূর্তিকে ঘিরে বসে কালী পুজোর আয়োজন। এককালে নিজের পূজিত দেবীকে সন্তুষ্ট করতে নরবলি দিত রঘু ডাকাত। পরে তা বন্ধ হলেও সেই হাড়ি কাঠ আজও আছে। তবে শোনা যায় এখানে মাঝে মধ্যে ভক্তদের অনুরোধে ছাগল বলি হয়ে থাকে। এই পুজো রঘু ডাকাতের হাত ধরেই শুরু হয়েছিল। গভীর জঙ্গলে রঘু ডাকাত পুজো করত। বিশেষ দিনে রঘু ডাকাতের নামে পুজো হয়। শোনা যায় জঙ্গলের মধ্যে আছে পঞ্চমুণ্ডির আসন। এই আসনে বসেই তন্ত্র সাধনা করে গিয়েছেন সাধক বামাখ্যাপা ও গিরিশ ঘোষ। সময় বদলেছে, আজ আর নেই রঘু ডাকাত বা তার দলবল। সময়ের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে আচার বিধিও। কিন্তু আজও রটন্তী কালীর সঙ্গে জুড়ে রয়েছে রঘু ডাকাতের নাম। প্রতি কালী পুজোর রাতে আজও কেতুগ্রামের সব রূপকথা যেন বাস্তবের রূপ নেয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।